আসসালামু আলাইকুম, welcome to APP-MASTER channel. তো APP-MASTER এর পক্ষ থেকে আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন। তো আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আসলেই কোনো ক্রিকেট ফুটবল খেলা লাইভ দেখা যায় কি না। এটা আসলে দেখা যায়, সেটা হচ্ছে একটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গুগল ক্রোমে গিয়ে একটি অ্যাপ্লিকেশন লিখে সার্চ করবেন, সেটা হচ্ছে স্পোর্টস ফাই। অর্থাৎ বানানটা এখানে দেখে নেবেন, আমি সার্চ করছি স্পোর্টস FY লিখে সার্চ করার পর আপনারা এই যে এপিকে এটাতে একটা ক্লিক করবেন। এই যে স্পোর্টস ফাই এপিকে, এই এপিকের উপরে একটি ক্লিক করবেন। উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে লেখা থাকবে sports by APK download version 6.9। এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আবারও বলছি, sports fi APK download version 6.9। এখান থেকে আপনারা স্পোর্টস ফাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড কীভাবে করবেন সেটাও আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু স্ক্রল ডাউন করার পর নিচে দেখতে পারবেন এখানে একটি অপশন লেখা আছে, সেটি হচ্ছে ডাউনলোড স্পোর্টস ফাই। এই বাটনটিতে একটি ক্লিক করবেন এবং আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। সেই অ্যাডগুলো আসলে আপনার সাথে সাথে ব্যাক চলে আসবেন এবং ব্যাক চলে আসার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে download sports fi APK version 6.9। তো এই ডাউনলোডটি আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা চাইলে ওল্ড ভার্সনগুলো ডাউনলোড করতে পারেন, তবে আমি রেকমেন্ডেড করব অবশ্যই আপনারা লেটেস্ট ভার্সনগুলো ডাউনলোড করবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে ডাউনলোডের একটা অপশন চলে আসছে, পপ আপ। এখানে ডাউনলোডের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের স্পোর্টস ফাই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার ক্ষেত্রে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন, সেটি হচ্ছে আননোন ইনস্টল, সেটা অন করা থাকে না, সেটা অন করে নেবেন। যদি আপনাদের ইনস্টল না হয় তাহলে আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের এই সমস্যাটি সমাধান করে দিব। তো এখান থেকে আপনারা এখানে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন, তা না হলে মাঝখান থেকে যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো অ্যাপ্লিকেশন ইনস্টল হচ্ছে। তো আপনারা যদি ইনস্টল করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা কিন্তু সমাধান করে দেবো। বারবার বলতেছি, কারণ অনেকেরই ক্ষেত্রে ইনস্টল করতে সমস্যা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপটি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি এটি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এমন একটি ইন্টারফেস এখানে দেখতে পারবেন। তো যদি যে খেলাগুলো লাইভ চলবে এখানে একটি অ্যাড আসবে এবং অ্যাডগুলো আপনারা হচ্ছে এখান থেকে স্কিপ করে দিবেন। এই যে এখানে আমি টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই অ্যাডগুলো আপনারা এখান থেকে স্কিপ করে দিবেন। যেহেতু এটি একটি ফ্রি অ্যাপ তাই অ্যাডস আসতেই পারে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের খেলা কিন্তু এখানে লাইভ চলছে। তো ইরান ভার্সেস ইউনাইটেড আরব এমিরেটস, তারপরে হচ্ছে উজবেকিস্তান ভার্সেস কাজাকিস্তান, এগুলো কিন্তু লাইভ খেলা চলছে এবং এগুলো হচ্ছে আগের খেলা, যেগুলো খেলা হয়ে গিয়েছে সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো যে কোনো একটি খেলার উপর আপনারা যদি ক্লিক করেন, যেমন হচ্ছে এই যে এই খেলাটি প্রথমটি তুর্কি ভার্সেস হাঙ্গেরি, এই খেলাটির উপর যদি আমরা ক্লিক করি, এটা একটি লাইভ খেলা চলতেছে। তো এই খেলাটি আপনারা কীভাবে দেখবেন, এখানে উপরে একটি ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন খেলাটি কিন্তু ওপেন হয়ে যাবে। অবশ্যই আপনাদের ইন্টারনেট কানেকশনটি খুবই ভালো হতে হবে। এখানে যদি ইন্টারনেট কানেকশন স্লো নিয়ে আপনারা ঢোকেন তাহলে কিন্তু খেলাটি আপনারা দেখেও মজা পাবেন না, অ্যাপ্লিকেশনটি চালিয়েও আপনারা মজা পাবেন না। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন যে আসলেই কোনো অ্যাপ্লিকেশন দিয়ে লাইভ খেলা দেখা যায় কি না। হ্যাঁ, আসলেই খেলা লাইভ দেখা যায়। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা খুবই সহজে যে কোনো খেলা, ক্রিকেট হোক, ফুটবল হোক, সম্ভবত আমি যতটুকু জানি এই অ্যাপটি দিয়ে সবাই বেশিরভাগ ফুটবল খেলাই দেখে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।